Hello friend, welcome to our channel mister SbBala. সবাই কেমন আছো? আপনারা ভালো আছো? আমি ভালো। চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি একটু ঘুরতে। আমাদের কলেজে আজকে বসন্ত উৎসব, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সো অনেক বছর পর আমি যাচ্ছি আজকে কলেজে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ওগুলো শেয়ার করি। তো তোমাদের সঙ্গে যেহেতু সবগুলো সব কিছু শেয়ার করি, যা হয় কোথায় যায় না যায়, খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করি। তো আমি যাচ্ছি কলেজে, আমি ফুল রেডি হয়ে গেছি। সো এখন যাবো কলেজে, দেখা হচ্ছে একটু পরে, দেখতে হবে সঙ্গে থাকো। এটা দেখো গাইস, দেখো কি ঋষি, এটা করতে হয় না বাবু, এটা মামা এটা করতে হয় না। এই রাম, ইস রে, বকবে তোমার এটা। দেখো কি করছে। তুমি একটু হাই করে দাও, একটু একটু হাই বলে দাও একটু। ঋষি তুমি একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই বলো, বলো একটু। দেখো গাইস, দেখো দেখো, এটা একটু বলে দাও হাই হাই, হাই করে দাও একটু, একটু হাই করে দাও একটু, হাই। দেখো দুষ্টুমি হয়ে গেছে, এখন যাচ্ছে ঘরে। দেখো তোমার দেখিয়েছিলাম ফার্স্ট যেদিন আমি ব্যাঙ্গালোর থেকে ফ্রি, আর আজ আজ দেখো হাঁটা শিখে গেছে, দেখো দেখো হাঁটা শিখে দেখো ঘর চলে গেছে। তো এটাই ঘরে চলে গেছে। আমরা এখন যাবো, কি বলবো, বোনেরা বলছে এখন রেডি হবে, এখানে এসে দিদি বাড়িতে এসেছে রেডি হওয়ার জন্য, বাড়ি থেকে রেডি হয়ে আসেনি, তো এখন রেডি হচ্ছে। রেডি হওয়ার পরে বেরোবো, জানি না এখন কতক্ষণে বেরোবো। এখন বাজে হচ্ছে এগারোটা তিরিশ, জানি না কখন ওরা রেডি হবে। এখন হচ্ছে জাস্ট রেডি, মেকআপ ফেকআপ করছে সবাই। সো ওরা রেডি হোক, ততক্ষণে দেখতে হবে, সঙ্গে থাকো। আমি দেখাচ্ছি নেক্সট ডে, কারণ এখন অনেকক্ষণ ওরা রেডি হবে। রেডি ফেডি হওয়ার পরে বেরোনোর সময় দেখাচ্ছি তোমাদের সঙ্গে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা।
আচ্ছা বন্ধুরা, আমরা দেখো বেরিয়ে বেরিয়ে পড়েছি, মানে অলরেডি চলে এসেছি বেতাইতে। আর জানো তো মেয়েদের মানে হাসতে লাগে অনেক টাইম। তো দেখো ওরা আসছে লাস্ট ফিনিশিংয়ে। তখন আমরা রাস্তায় আছি, আর এরপর ঢুকবো কলেজে। আর দেখো আমরা কলেজে দেখো ঢুকছি, কলেজে এন্ট্রি নিয়েছি আমরা, অলরেডি কলেজে ঢুকে গেছি আমরা।
দেবী তোর ক্যামেরা বের করিস, হ্যাঁ, কারণ আমারটা চার্জ নেই।
দেখো প্রচুর লোক, মানে ভীষণ এক্সাইটেড ছিলাম যে দেখবো অনেকদিন পর কলেজে যাবো, ভীষণ এক্সাইটেড ছিলাম। দেখো প্রচুর লোক, এ তো কিছুই না, আরও অনেক লোক আছে।
গাইস পুরো ফাঁকা, সাইডে মাঠে লোক, ওদের মধ্যে কোনো লোক নেই।
আর দেখো কলেজে ঢুকতে না ঢুকতে দেখো দুটো বান্দা পেয়ে গেছে। ওরা অনেকক্ষণ আগে এসছে, এসে দেখি ওরা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। তো বল
আইসা কোন সময়? তো গাইস আমরা
আমাদের অধ্যাপক অধ্যাপিকা মণ্ডলী এবং শিক্ষাকর্মীদের সকলকে কলেজের ছাত্রীরা আবির পরিয়ে বরণ করে নিচ্ছে।
আর সবাই এখানে দেখো, যারা আমরা সবাই ঘুরে বেড়াচ্ছে, ডুয়েট করে
সকলে এই মুহূর্তে একবার জোরে হাততালি দেবে। আমরা এক্ষুনি কলেজের ক্যাম্পাস করে গৃহবাসী গানটা গাইতে গাইতে গানকে জানলো না জানলো তার দরকার নেই।
সব কাপল কই রে বাড়া, তো দেই না তোরে।
সকালে আমরা যারা প্র্যাকটিস করেছি তারা সকলে সামনে এসো, আমরা ওই গানটা গাইতে গাইতে খালি।
সিঙ্গেল এবং কপালে কিচ্ছু নাই আমাকে।
আমাদের ক্যাম্পাস পরিক্রমা করবো সারিবদ্ধভাবে, সুন্দরভাবে, একদম সুশৃঙ্খলভাবে, যেমন করে
পেছনে সবাই সবাই এইভাবে।
আমরা তিনজন সিঙ্গেল বলে দেখো, আর পিছনে ছিল একটা কাপল, দু তিনটে কাপল ছিল। তো আমরা ভীষণ দিকে তুলছিলাম সবাই মিলে। তারপর আমরা এসে দেখো আবির মেখে নিয়েছি সবাই মিলে। দেখো সবাই সবাইকে আবির মাখিয়ে দিয়েছে, প্রচুর মজা হয়েছে। দেখো ওকে দেখো পুরো ভূত বানিয়ে দিয়েছে, দেখো মুখ টুখ দেখো পুরো একদম মনে হচ্ছে ভূতের মতো হয়ে গেছে। ওকে পুরো মানে সবুজ আবির দিয়ে আর লাল আবির দিয়ে পুরো একদম মানে কেমন করে দিয়েছে। আর দেখো এরা দেখো ভীষণ এক্সাইটেড, মানে খুব এক্সাইটেড ওরা। আর দেখো সবাই দেখো আবির নিয়ে আবির খেলা শুরু করে দিয়েছে অলরেডি। দেখো প্রচুর লোক, দেখো এখন তো কিছুই না, আরও আর হবে, আরও আসছে ধামাকা, মানে পরে আস্তে আস্তে মানে যেহেতু এখন গান শুরু হবে তো আর তখন থেকে নাচ মানে ভীষণ এক্সাইটেড, মানে দেখলে মানে কি বলবো ভীষণ এক্সাইটেড, দেখলে পাগল হয়ে যায়, এত সুন্দর সুন্দর মানে সবাই নাচ করছে সবাই মিলে। আর দেখো এদিকে দেখো সিঙ্গার গান শুরু করেছে, আর দেখো কাপলরা নাচ করছে সবাই মিলে। দেখো সবাই নাচছে, সব ভীষণ সবাই মানে সবাই মানে এক্সাইটেড মানে নাচ করার জন্য ভীষণ এক্সাইটেড সবাই। দেখো সবাই ডান্স করছে, কত সুন্দর সুন্দর ডান্স করছে সবাই, দেখে মনে হচ্ছে আমরা ডান্স করি। তো আমরা ফাইনালি লাস্টে গান করে ডান্স করেছিলাম সবাই মিলে, সেইটুকু আছে ক্লিপ। সো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো গাইস কত লোক, কত লোক, সবাই দেখো খুব আনন্দ করছে, নাচ করছে। দেখো সবাই ভীষণ নাচানাচি করছে, প্রচুর হোলি খেলছে। দেখো কলেজের বসন্ত উৎসবে বছর মানে একটা দিন ভীষণ সবাই এনজয় করে। দেখো প্রচুর লোক, দেখো সবাই দেখো নাচ করছে।
পাড়াপড়শি যত নারী আইলো দেখো সারি সারি গো, যত নারী আইলো দেখো সারি সারি গো। সোহাগ চন্দন দিয়ে, সোহাগ চন্দন দিয়ে ছিটাইয়া ছিটাইয়া রে, কমলায় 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 থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া, কমলায় থমকিয়া থমকিয়া। তোকে ছাড়া আমার হালটা যে প্রায়, ভাবুক যা খুশি সবাই। ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই।
আচ্ছা বন্ধুরা, আমাদের বসন্ত উৎসব শেষ হয়ে গেছে। শেষ করে আমরা রওনা হয়ে গেছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি একটু, আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ডে, গিয়ে বাসে উঠবো। আর ততক্ষণ দেখতে সবাই দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, সবাই যারা নতুন আসো। আর এরপর চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। মানে কিছু হলেই কোথাও গেলে পরে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে সবার একটা। তো আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টে নাজিরপুরে। তো আমরা অলরেডি বিরিয়ানি খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা ততক্ষণ ওয়েট করছি, প্রচুর খিদে পেটে। ততক্ষণ আমরা ওয়েট করছি কতক্ষণ আসে তার জন্য। সো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমাদের বিরিয়ানি চলে এসছে, বেশি ওয়েট করতে পারছি না, প্রচুর খিদে পেয়ে গেছে। তো ততক্ষণ করে আমি খাওয়া শুরু করে দিই। প্রথমে হচ্ছে স্যালাড।
আর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বাড়িতে। আমরা এখন অটোতে আছি, আর তোমার সাথে বেশি কথা বলছি না, ভীষণ টায়ার্ড আমার শরীরটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। আর যেহেতু সামনে বসন্ত উৎসব, সরি সামনে হোলি যেহেতু, তো একদিন বাদে হোলি, তো দেখা হচ্ছে ভালো একটা ব্লগ নিয়ে হোলিতে। তো দেখতে সঙ্গে দেখো, টাটা, বাই বাই।